সৌদি আরবে যারা থাকেন বা অন্যান্য প্রবাসে যারা থাকেন, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, দেখা গেছে যে ওভারটাইম এবং কাজের চাপে তারা মানসিক অবসাদগ্রস্ত হয়ে যান। প্রবাস জীবনে এটা কিন্তু বাস্তবতা। তাহলে এখান থেকে আপনি কি করবেন সেই বিষয় নিয়ে আমি কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা জানেন যে কাউন্সেলিং সাইকোলজিস্ট হচ্ছে যে মনের যে সমস্যা, মনের যে রোগগুলো, সেগুলো চিকিৎসা দেয় কীভাবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। আবার আরও একজন আছেন, আরও এক ধরনের প্রফেশনাল আছে যারা সাইকাট্রিস্ট, তারা হলো ওষুধের মাধ্যমে চিকিৎসা দেন। এখন যারা বাইরে থাকেন তারা দেখা যায় ওভারটাইম করতে হয়, অনেক ধরনের কাজের চাপ, তাদের ভিতরে একটা অ্যাংজাইটি, একটা মানসিক অবসাদ তৈরি করে। দেখা গেছে অতীতে বেশ কিছু ট্রমা বা মানসিক আঘাত ছিল, সেই মানসিক আঘাতগুলো এতদিন একটা জায়গাতে ছিল, কিন্তু এখন বারবার মনে আসতেছে। সেই চিন্তাগুলো যখনই করি তখন দেখা যায় যে আমার শরীর, মন কোনো কিছু ভালো লাগে না। ওভারটাইম করতে করতে আমি ক্লান্ত, আমার আমার শরীর ক্লান্ত, আমার মনটা ক্লান্ত, কিন্তু বাসাতে হয়তো বা কেউ কেউ বলছে যে তোমাকে অনেকদিন ধরে পাচ্ছি না, তুমি এত ব্যস্ততা দেখাও, এত দূরে দূরে থাকতে চাচ্ছ কিসের জন্য? আবার এদিকে যখন আমার কাজে যাই তখন অনেক চাপ হয়, বিদেশের বাড়িতে অন্যর চাকরি করা, এবং সেইখানে দেখা যায় যে একজনের যে জব, একজনের যতটুকু কাজ করতে হয় সেটি হলো আরও দু তিনজনের কাজ একত্রে করতে হয়, যার কারণে তার বেতনটাও ভালো দেয়। এখন এই সময়টা কি হয়, বাসার মানুষ অনেক সময় বুঝতে পারে না, তারা টেন্স থেকে হয়তো আপনাকে ফোন দেয়, আপনি ওই সময় একটু ক্লান্ত, আপনার সাথে কথা লেগে গেল এবং এটা নিয়ে সমস্যা হলো। তো এই জায়গাটাতে আমি বলবো এটা একটা সাধারণ বিষয়। আমি যারা হলো প্রবাসী থাকে, মালয়েশিয়া থাকে, সৌদি আরব থাকে, বা হচ্ছে যে ইউকে, ইউএসএ, জার্মানি, যাই যারাই যেখানেই থাকেন না কেন, এটা কিন্তু আমি এটা কমন দেখেছি যে এই সমস্যাটা কিন্তু অনেক ক্ষেত্রে হয়, রাগ অভিমানের বিষয়। সো এইটা এটা হলো কি যে আসলে যারা দেশে থাকে আপনার নিকট আত্মীয়, তো তারাও চিন্তা করে আপনাকে নিয়ে। আবার আপনি বিদেশে থাকেন, তাদের জন্যই তো করেন, সব কিছুই করেন, তারা কিন্তু বুঝতে পারে আপনি তাদেরকে ভালোবাসেন, কিন্তু সমস্যা হচ্ছে আমাকে কেন ফোন দেবে, আমাকে কেন ডিস্টার্ব করবে। এটা ডিস্টার্ব বা ফোন দেওয়া না, আপনি জাস্ট হলো কাজটাকে কাজের মতো করে একটু রাখার চেষ্টা করেন। আপনি যখন বাসাতে কথা বলবেন, বাসার লোক আপনার জন্য অপেক্ষা করে, সে তারাও গুরুত্বপূর্ণ আপনার লাইফ। তাদের সাথে কথা বলে এই বিষয়গুলো, আপনার মনের প্রেশার হচ্ছে, কোনো একটা জিনিস ভয় হচ্ছে, আতঙ্ক হচ্ছে, সেটা আপনি বলেন, আপনি একটা হিলিং হবে। আবার বাসাতে যদি খুব কাছের কেউ থাকে, তাকে কাজের চাপগুলো বলেন, তারপরে তারা এটা নিয়ে কথা বলবে, তখন আপনাকে আর প্রেশার দিবে না বা আপনার প্রেশার হবে এমন কিছু বলবে না। অনেকে তো প্রবাসে থাকা অবস্থায় কী হয় যে বাসাতে জানো না জমি নিয়ে সমস্যা হয়েছে, তোমার তোমার আত্মীয় অমুক আত্মীয় তো এটা করছে, তখন কি হয়, এটা একটা তার ভিতরে অ্যাংজাইটি তৈরি হয়। সো এই জায়গা থেকে যারা বাসাতে আছেন তারা অন্তত একটু খেয়াল রাখবেন, এই কাজগুলো বা এই কথাগুলো তাকে না বলে আপনারা কীভাবে ম্যানেজ করেন বা করতে পারেন সেটি একটু খেয়াল রাখতে পারেন। সো কারো কোনো প্রশ্ন থাকলে কাউন্সেলিং, অনলাইন কাউন্সেলিং দরকার বা মানসিক স্বাস্থ্যের কোনো সাহায্য দরকার, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনার প্রবাসে থাকা অবস্থায় যে কোনো বিষয় আপনি শেয়ার করতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের জন্য সাহায্য করার। ধন্যবাদ।